কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে শুভ পঞ্চমী শুভেচ্ছা সবাইকে। আমি Mun Rudra তোমাদের সামনে একটি ছোট্ট মিনি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো সবার পুজোর কেনাকাটা হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আমার তো সারা বছরই পুজো লেগে থাকে, তোমাদেরকে তো আগেই বলেছি, যা যা ড্রেস কিনি সবই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, পুজো বলে কথা, তো বাঙালিদের দুর্গা পুজো বলে কথা, তো শপিং তো বানতা হ্যায় না। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে কি কি আমি কিনেছি। তো দেখো, প্রথমত কি দেখাবো, কি দেখাবো, কি দেখাবো, হ্যাঁ, এই ফ্লিপকার্ট থেকে আমি এই চপ্পলটা অর্ডার করেছি। বলবে তো কেমন হয়েছে আমার এই চপ্পলটা? ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার করেছি, হ্যাঁ, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এবার একটু হিল দেখেই কিনলাম, বুঝতে পেরেছ? অন্য অন্যবার পামশো টামশোগুলো কিনি, এবার ভাবছি যে না একটু অন্য টাইপের কিনবো। আর কালারটা কেমন হয়েছে? কালারটা তো আমার খুবই পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তারপরে একটা একটা করে দেখাচ্ছি তোমাদেরকে, একটু ধৈর্য ধরে দেখো, দেখো, দেখো কেমন হয়েছে। নাকি আমার বরের ড্রেসটা আগে দেখাবো? হ্যাঁ, আমার বরের ড্রেসটাই আগে তোমাদের সাথে শেয়ার করি, তারপর আমারটা শেয়ার করবো। হ্যাঁ, এই দেখো জিন্স কালারটা আমি নিজে চয়েস করে নিয়ে এসেছি। এক হাতে কম ক্যামেরা ধরেছি আর এক হাতে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ক্যামেরা ধরার লোক নেই, তোমরা তো জানোই ভালো করে। তো একটু এদিক ওদিক হবে, ক্যামেরাটা হিলবে, কিছু করার নেই। এই দেখো এই জিন্সের কালারটা কেমন হয়েছে, এটা আমার বরের জন্য কিনেছি। তারপর বরের জন্য আরও আছে দেখাচ্ছি, তারপর আমারটা দেখাবো। এই একটা গেঞ্জি কিনেছি, এই যে একটা গেঞ্জি, তারপরে আরও আছে। এই গেঞ্জিটা আমার খুব পছন্দ হয়েছিল। এটা এবার মানে বলছিল ট্রেন্ডিংয়ে রয়েছে, সবাই কিনছে, তা আমি গেলাম, আমি নিজেই কিনেছি চয়েস করে সব, আমি একাই গেছি। গেঞ্জিটার কালারটা কেমন হয়েছে জানাবে। তো সব জিনিসপত্র নিয়ে নিচে বসে পড়লাম। এই দেখো, এই যে কালারটা কেমন হয়েছে জানাবে। খুলে দেখাবো তোমাদেরকে, খুলেই দেখাই, না হলে তো বুঝবে না, ভাঁজ করা থাকলে কি আর বোঝা যায়। এই যে দেখো কেমন হয়েছে বলবে। হ্যাঁ, তো গেল, এগুলো হলো আমার বরের জন্য। তো এবার আসো আমার জামা কাপড়। আমার তো অনেক কিছুই হয়, সারা বছরই কিনতে থাকি। তো কালকে যখন বেরোলাম রাতে, তখন এই কুর্তিটা কিনেছি। বলবে তো কালো কালার আমার অতটা ভালো লাগে, ভালো লাগে কালো, কিন্তু পুজোতে তো দুর্গা পুজোর সময় কালোটা পরা বা সাদা পরা আমার একদমই অপছন্দ বরাবরেরই। সাদা শাড়ি টাড়ি অনেকে ট্রেন্ডিংয়ে চলে পরে, কিন্তু আমার একদমই পছন্দ হয় না সাদা। এই দেখো এই কুর্তিটা কিনেছি, বলবে কেমন হয়েছে। কাপড়টা কিন্তু খুব সফট, দেখেই কিনেছি, বেশ ভালো লাগছে কুর্তিটা দেখতে, আর পরলেও অনেকটা কমফোর্টেবল ফিল হবে। তো দেখো একটু ভিডিওটা লং হতে চলছে বন্ধুরা, কিছু মনে করবে না। আর এই হচ্ছে শাড়ি, শাড়ি তো শাড়ি পরতে পারবো কি না আমি জানি না, কেননা বলো তো এর সাথে কোনো ব্লাউজও বানানো হয়নি, কিছুই বানানো হয়নি। আর শাড়ির কালারটা কেমন হয়েছে বন্ধুরা বলবে, হ্যাঁ। আর আমাকে পরলে শাড়িটা কেমন লাগবে তোমরা একটুখানি বলবে। এই দেখো শাড়িটা, আবার খুলতে তো পারি শাড়ি, কিন্তু ওই যে ভাঁজ করাটাই তো হচ্ছে আমার পক্ষে অসম্ভব ব্যাপার। এই যে এই হচ্ছে আঁচল, আর এখান থেকে যাবে হচ্ছে এই দিকটা হচ্ছে গিয়ে তোমার ব্লাউজ পিস। তো ব্লাউজ পিসটা কবে বানাবো আমি নিজেও জানি না, কারণ শাড়ি তো পরতেই হবে, তাহলে আমাকে একটা ব্লাউজ কিনেই পরতে হবে। আর এবার আসছে আমার কসমেটিক, দেখো কি কি কিনেছি, আমি তো কিনতেই থাকি। এই দেখো, এই একটা কিনেছি, এটা ছোট কিনেছি ফাউন্ডেশনটা, কিন্তু আমার ল্যাকমি ফাউন্ডেশন ইউজ করি, কিন্তু এবার ব্লু হেভেনের দেখলাম একটা ছোট্ট, ভালো লাগলো, আমি বললাম তাহলে দিয়েই দাও, আমার ল্যাকমির থাকে। আর আগে একটা চোকার কিনেছি, ব্ল্যাক কালারের চোকার, ব্ল্যাক কালারের চোকারটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, না শেয়ার করেছি মনে নেই, সে যাই হোক আরেকবার দেখাবো পরে। আর এই হচ্ছে একটা, এই শাড়িটার সাথে জানো ম্যাচিং করে এই গলারটা কিনেছি, তার সাথে কানেরটা। কানেরটা কিনে কি করেছি বলো তো, কালকেই পরে বেরিয়ে গেছি। তারপর দেখাচ্ছি আরও অনেক কিছু কিনেছি। এই যে এই হচ্ছে দেখো টিপের পাতাগুলো, মাল্টি কালারের টিপের পাতা আমি কেন কিনি জানো তো? মাল্টি কালারের টিপের পাতা আমি এই কারণেই কিনি, মানে ধরো এক একটা শাড়ি বা চুড়িদারের সঙ্গে পরলে এক এক কালার পরলে ভালো লাগে। এই দুটো টিপের পাতা কিনেছি কালকে। আর এই হচ্ছে একটা কানের কিনেছি, এই কানেরটা চুড়িদারের সাথে শাড়ির সাথে সব কিছুর সাথে খুবই মানাবে, খুবই মানাবে, তার জন্য এই কানেরটা আমি কিনেছি। বলবে তোমরা কেমন হয়েছে, কমেন্ট করে বলবে আমার প্রিয় বন্ধুরা। আর এই দেখো লিপস্টিক তো তোমাদেরকে বলি যে মাসে আমার একটা করে সেট লাগে, 4টে লিপস্টিকের সেট আমি কিনি। তো কালকে যখন গেলাম আমি দোকানে, তো উনি দেখালো যে রেড কালারের লিপস্টিকটা নাও, খুব সুন্দর লিপস্টিকটা। তো আমি কালকে পরেও নিয়েছি, পরে আমি ঘুরেও এসেছি, বেশ ভালো লাগছিল লাল কালারের লিপস্টিকটা। তো এই হচ্ছে। আর এখনও বাকি রয়েছে আমার মেকআপ সেট একটা বলেছি এনে দেওয়ার জন্য, মানে ফুল মেকআপ সেটটা যেটা ও এনে দেবে, এবার কবে এনে দেবে জানি না, আমি বলেছি পুজোর মধ্যে এনে দিতে। তো এই হচ্ছে আমার কসমেটিক। আর আমি তোমাদের সঙ্গে চোকারটা আরেকবার শেয়ার করব, ব্ল্যাক কালারের বেশ সুন্দর চোকারটা, আমার খুব ভালো লেগেছে, ক্রিস্টাল পাথর দেওয়া, খুব ভালো ওটা একটা সেট। তো এই হচ্ছে আজকের আমার মানে আজ পুজোর, দুর্গা পুজোর সব কেনাকাটা। সবাই বলবে কেমন হয়েছে। তো টাটা।